এই কাঁচা ঘাস খাওয়ায়ে আপনি আপনার পশুকে মেরে ফেলছেন না তো, বা ভুল পদ্ধতিতে ঘাস খাওয়িয়ে আপনার পশুকে ক্ষতিগ্রস্ত করছেন না তো? আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে কাঁচা ঘাস পশুর কোনো বিকল্প নেই, পশুকে সুস্থ রাখার জন্য কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে কাঁচা ঘাসটি আপনি খাওয়াচ্ছেন সেই কাঁচা ঘাসটি খাওয়ার পদ্ধতি বা প্রক্রিয়া না জানার কারণেই আমাদের পশুগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। যেমন এই কাঁচা ঘাসে অনেক ফড়িংয়ের ডিম থাকতে পারে, শামুকের ডিম থাকতে পারে, অনেক কীটনাশক থাকতে পারে। এই কাঁচা ঘাসে যদি ফড়িংয়ের ডিম বা শামুকের ডিম থাকে তাহলে আপনার পশু অতিরিক্ত মাত্রায় কৃমির আক্রমণ হতে পারে। শুধু তাই না, এই কাঁচা ঘাসটি আপনি যেখান থেকে সংগ্রহ করছেন সেখানে যদি যে তারিখের মধ্যে আপনার কীটনাশক ব্যবহার করার কথা ছিল যদি তার ভেতরে করে, সেটা খাওয়ালে কিন্তু আপনার পশু ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং আপনারা এই ঘাসটি কেটে নিয়ে বাড়িতে আগে রোদে মিনিমাম এক ঘন্টা আপনারা শুকান, দেখবেন তাহলে এই ঘাসে যে ডিম বা জীবাণু ছিল সেটি কী হবে, সেটি নষ্ট হয়ে যাবে এবং আপনার পশু সতেজ এবং সবল থাকবে। আমরা জানি যে ঘাসের কোনো বিকল্প নেই, ঘাস থাকলেই আপনার পশু সুস্থ। গরুর প্রজনন বলেন, গরুর হচ্ছে হজম প্রক্রিয়া বলেন, গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন, সব কিছুই কিন্তু নির্ভর করে কাঁচা ঘাসের পরেই। কারণ কাঁচা ঘাসের ভিতরে এমন উপাদান আছে যা আপনার গরুকে সুস্থ এবং সবল রাখতে পারে। তাই আসুন আমরা সঠিক প্রক্রিয়া, এই যে দেখেন এই যে ঘাস আমরা কাটলাম, এই ঘাস আমাদের এখন যে এক ঘন্টা বা তার অধিক আমরা রোদে রাখবো, তারপরে পশুকে খাওয়াবো। ইনশাল্লাহ আশা করা যায় এতে পশু অনেক সুস্থ এবং সবল থাকবে।